মহিলাদের সুরক্ষার জন্য সরকার প্রতিনিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তার প্রতিফলন স্বরূপ Kumarghat শেষ ঠিকানা সংলগ্ন এলাকায় প্রায় এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয় নির্মিত হতে যাচ্ছে ওয়ার্কিং ওমেন হোস্টেল। রবিবার তারই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে ফলক উন্মোচন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ হয় এই ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের। উত্তরীয় ও পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয় এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের। এই দিনের এই অনুষ্ঠানে বিধায়ক ভগবান চন্দ্র দাস ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat পৌর পরিষদের chairperson Biswajit Das, social welfare and social education দপ্তরের নির্দেশক আইএএস তপন কুমার দাস, ঊনকোটি জেলার জেলা সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার সহ সভাধিপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিনের এই অনুষ্ঠানে social welfare and social education দপ্তরের নির্দেশক আইএএস তপন কুমার দাস ওনার বক্তব্যের মাধ্যমে বলেন,
আজকে যে অনুষ্ঠানের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হচ্ছে সেটা আপনারা জানেন যে এটা একটা একশো শয্যা বিশিষ্ট মহিলা কর্মজীবী মহিলাদের হোস্টেল। এই একশো শয্যা বিশিষ্ট কর্মচারীদের মহিলা কর্মচারীদের যে হোস্টেল সেটা ত্রিপুরাতে আমরা দশটা পেয়েছি। কেন্দ্রীয় সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট যেটা আছে সেই ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদেরকে দশটা কর্মজীবী মহিলাদের হোস্টেল করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে একটা এখানে হচ্ছে। আর বাকি যে কর্মজীবী হোস্টেল যেগুলো আছে সেগুলোর মধ্যে আটটা কর্মজীবী হোস্টেলের ভিত্তিপ্রস্তর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত ধরে সেটা হয়ে গেছে অলরেডি এবং কাজও সেখানে চলছে। তো আজকে যে হোস্টেলটা যেটা করা হচ্ছে সেটার যে টোটাল যে টাকার পরিমাণ সেই টাকা প্রায় এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা এখানে হবে এবং একশো জন মহিলা সেখানে থাকার সুযোগ পাবেন। এই হোস্টেলগুলোতে কি কি থাকবে? এই হোস্টেলগুলোতে যারা কর্মজীবী মহিলারা আছেন তাদের অনেকের ছোট ছোট বাচ্চা থাকতে পারে। অনেক সময় কি হয় যে বাচ্চাদের জন্য দেখভাল করার জন্য যারা মারা যারা থাকেন ওনারা কাজে যেতে পারেন না, যে বাচ্চাটাকে কে দেখবে। এই যে বাচ্চা থেকে দেখার জন্য এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টার কাম ক্রেশ সেন্টার থাকবে। অঙ্গনওয়াড়ি সেন্টার কেন? অঙ্গনওয়াড়ি সেন্টার আপনারা আমরা সবাই জানি যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো থাকে যাতে জিরো থেকে ছয় বছর পর্যন্ত যেসব বাচ্চারা থাকে তাদের দেখাশোনা করার জন্য, তাদের পড়াশোনা দেখানোর জন্য, তাদেরকে প্রিলিমিনারি যে ট্রেনিংগুলো সেগুলো দিয়ে দেওয়ার জন্য, যে কিভাবে চলবে, কিভাবে তাকে একটা আইডিয়া দিয়ে দেওয়ার জন্য, জীবনে কিভাবে দাঁড়াতে হবে, স্কুলে গেলে পরে কি শিখতে হবে সেগুলো দেওয়ার জন্য। আর অঙ্গনওয়াড়ি ক্রেশ সেন্টার যেটা থাকবে, এই যে ছটা পর্যন্ত আমাদের যে ইয়াতে যে এগারোটা বা দশটা পর্যন্ত যে অঙ্গনওয়াড়ি চললো, চলার পরে যদি কোনো কর্মচারী কর্মজীবী মা যদি মনে করুন বাইরে কাজে থাকেন, তাহলে এই বাচ্চাটাকে দেখার জন্য আরেকটা ক্রেশ সেন্টার এটার সাথে যুক্ত থাকবে। বাচ্চাটা এখানে তাদের সাথে থাকবে, ওখানে খাওয়া থাকার ব্যবস্থা থাকবে দিনের বেলাটা, এবং মা যখন ফিরে আসবেন, আসলে পরে তখন ওই মা নিয়ে যাবেন, বাচ্চাটাকে নিয়ে তার রুমে চলে যাবেন। সেখানে থাকবে চব্বিশ ঘন্টা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা থাকবে সেখানে, কোনো যাতে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট যেমন থাকবে, সিসি ক্যামেরা থাকবে। একটা সিকিউর এরিয়াতে মারা এখানে থাকতে পারবেন এবং নিশ্চিন্তে থেকে উনি তার কর্ম যেখানে কর্মস্থানে কাজ করতে পারবেন। এই যে কাজগুলো সেটা কেন্দ্রীয় সরকারের আমাদের অর্থমন্ত্রক যেটা আছে সেই মন্ত্রক থেকে পেয়েছি। পাওয়ার পরে আমাদের এইটাও শুরু হয়ে যাবে, হয়তোবা কালকে থেকে বা পরশু থেকে এটার কাজ শুরু হয়ে যাবে। আমাদের আটটা সেন্টারের কাজ পুরোদমে চলছে। আমরা আশা করছি আগামী দেড় বছর দু বছরের মধ্যে বাকি সবগুলো যে কর্মজীবী হোস্টেল, সেই কর্মজীবী হোস্টেলগুলো আমরা আবার উদ্বোধন করতে পারবো, করতে সেখানে চালু করতে পারবো।
বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, এই হোস্টেল নির্মাণে নিজ বাড়ি থেকে দূরে থাকা মহিলাদের পাশাপাশি লাভবান হবেন স্থানীয় ব্যবসায়ীরাও।
Kumarghat বিধানসভা, এখানে যারাই রয়েছেন সবাই মোটামুটি শহরের আপনারা বসবাস করছেন। Kumarghat শহরে গত এই সাড়ে সাত থেকে আট বৎসরের মধ্যে এতগুলা উন্নয়নমূলক কাজ হয়েছে, সেটা আমি নয়, এই শহরের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা ব্যক্তি সেটা স্বীকার করে নিচ্ছেন। অস্বীকার করার মতো কিছুই নেই, অস্বীকার করার মতো কোনো স্থান নেই। আজকে এখানে একটা বিশাল প্রজেক্ট হচ্ছে, কাদের জন্যে? যারা অসহায় পরিবার রয়েছে, মায়েদের জন্য, মহিলাদের জন্য। অনেক বড় বিষয়, কারণ আমরা জানি শহরে গ্রামাঞ্চল থেকে বিভিন্ন কারণে শহরে আসা পরে চাকরির সুবাদে ছোট ছোট চাকরির সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন, স্যালারি অনেক কম থাকে, একটা বাড়ি ভাড়া নিতে গেলে অনেক পয়সার প্রয়োজন হয়। অনেক বিদ্যার্থী যারা ছাত্র গ্রাম থেকে শহরে এসে ভালো পড়াশোনার জন্যে, ভালো শিক্ষার জন্যে এখানে এসে থাকতে হয়, অনেক ভাড়া দিতে হয়। এইভাবে অনেক অসহায় পরিবার থাকেন যারাই যে সীমিত ইনকাম রয়েছে, তাদের পক্ষে একটা প্রাইভেট কোনো বাড়ি ভাড়া নিয়ে থাকা কোনো অবস্থাতেই সম্ভব নয়। ওই সকল শ্রেণীর মানুষের জন্যে এটা বড় একটা উপকারে আসবে। খুব কম পয়সায় এখানে থাকতে পারবেন, সমস্ত ব্যবস্থা থাকবে, রান্না বান্না সমস্ত ব্যবস্থা থাকবে। আর তার থেকে বড় বিষয়, যারা এখানে থাকবেন তাদের সেফটি, তাদের যে সিকিউরিটি, সমস্ত ব্যবস্থা সরকার থেকে সেখানে রাখা হবে। সুতরাং এটা অনেক বড় বিষয়, একটা বড় কিছু হতে চলেছে সাধারণ মানুষের জন্যে, গরিব অংশের মানুষের জন্যে। আর এটাকে কেন্দ্র করে এখানে কর্মসংস্থান হবে, এখানে প্রজেক্ট হবে, এটা সেরকম এমনটা নয়, কর্মসংস্থানের ব্যবস্থা এখানে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ব্যবসা ভালো হবে। মানে প্রত্যেকটা অংশের মানুষই কিন্তু তার একটা সুফল এটা পাবেন কিন্তু।
এই হোস্টেলে মহিলারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে একটি সুন্দর পরিবেশে বসবাস করতে পারবেন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আজকের এই শুভ অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর এই ওয়ার্কিং ওমেন হোস্টেল হওয়াতে ভগবানদা বলেছেন এখানে আপনাদের মাননীয় বিধায়ক যে এই এটা শুধু একটা হোস্টেল নয়, এটা অনেক মানুষের, আমরা যারা মহিলারা, যারা আমরা দিদিরা, যারা যারা কম বেতনে চাকরি করে, আপনারা ভাবছেন হয়তো একটা বিল্ডিং স্থাপন হবে কি হবে, যারা আমবাসার থেকে, তেলিয়ামুড়ার থেকে, উদয়পুর থেকে, সাবরুম থেকে এই এলাকাতে যারা চাকরি করতে আসেন, যারা সরকারি চাকরি করেন, যে অনেকেই আছেন কম বেতনে চাকরি করেন, ফিক্সড পেতে চাকরি করেন, কন্ট্রাকচুয়ালে যারা চাকরি করেন, বা বেসরকারি বিভিন্ন ফ্যাক্টরি কলকারখানাতে যারা চাকরি করে, তারা যারা খুব কম বেতন আট হাজার দশ হাজার টাকা বেতন পান, তাদের জন্য একটা ঘর ভাড়া করে থাকা খুব কঠিন বিষয়, কারণ আজকের দিনে ঘর ভাড়া দু থেকে আড়াই হাজার টাকার নিচে কুমারঘাটেও কোনো ঘর পাওয়া যাবে না। কিন্তু এই হোস্টেল হওয়ার পর এখানে আপনি চারশো পাঁচশো টাকা দিয়ে একটা সুন্দর পরিবেশে একটা সিকিউরিটির মধ্যে থেকে আপনি কিন্তু থাকতে পারবেন। এখানে এক তো সীমিত পয়সায় আপনাকে সুরক্ষিতভাবে থাকার জন্য একটা ব্যবস্থা পাবেন। আপনার জন্য বেডরুম থাকবে, সেখানে টয়লেট, বাথরুম অ্যাটাচ সমস্ত ব্যবস্থা থাকবে, কিচেন থাকবে, সিকিউরিটির ব্যবস্থা থাকবে, ছেলে মেয়েদের খেলার ব্যবস্থা থাকবে। যারা বাচ্চা আছে, যে সমস্ত মায়েরা অফিসে যাওয়ার সময় বাচ্চা রেখে যাওয়ার ব্যবস্থা নেই, আরেকজন কাজের মানুষ চান, তাদের জন্য সেখানে ক্রেশ থাকবে। সেই ক্রেশে বাচ্চাকে রেখে আপনি ডিউটিতে যেতে পারবেন এবং ডিউটি থেকে এসে আপনার বাচ্চাকে আপনার ঘরে নিতে পারবেন। এইরকম সামগ্রিক সুবিধাযুক্ত একটা হোস্টেল তৈরি হচ্ছে। এটা শুধুমাত্র একটা বিল্ডিং নয়, আমরা যারা কামকাজি, যারা মহিলারা, দিদিরা যারা সারা রাজ্য থেকে সেখানে কাজ করবেন, তাদের জন্য একটা সুন্দর সুবিধাযুক্ত ব্যবস্থাপনা। এখানে কলেজ স্টুডেন্ট যারা অনেকেই গরিব পরিবার থেকে আসে, তারা একটা বেশি টাকা ঘর ভাড়া দিয়ে থাকার সুযোগ থাকে না, তারা কম পয়সা এখানে থাকতে পারবে। তো এই ধরনের একশো জন মহিলা থাকার ব্যবস্থা নিয়ে এই হোস্টেলটা তৈরি হচ্ছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন আরডির, ওনার কাছে আমরা অনুরোধ রাখবো উনি যেন মনিটরিং করেন এবং খুব তাড়াতাড়ি যেন কাজটা শুরু হয়। আমরা বছর দেড় বছরের মাথায় যেন এটা কমপ্লিট করতে পারি।
এই হোস্টেল নির্মাণে অনেকটাই খুশি স্থানীয় বাসিন্দারা। Bureau report, voice eighteen.